ছ'দিনের সফর শেষে চীন থেকে ঝুলি ভরে নিয়ে দেশে ফিরলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এসসিও সম্মেলন দিয়ে যে সফরের সূচনা হয়েছিল, তা শেষ হল চীনা প্রধানমন্ত্রী এবং তথ্য প্রযুক্তি মন্ত্রীর সঙ্গে পৃথক বৈঠকে। চীনা বিনিয়োগকারীদের সঙ্গেও বৈঠক করেন শাহবাজ। দাবি, বৈঠক সদর্থক হয়েছে। এসসিও সম্মেলনে যোগ দিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চীনে গিয়েছিলেন। তবে তাঁর সফর ছিল দুদিনের। পাক প্রধানমন্ত্রী এতদিন চীনেই ছিলেন। বৃহস্পতিবার রাতে তিনি পাকিস্তানে ফিরেছেন। পাকিস্তানের সঙ্গে চীনের ঘনিষ্ঠতার কথা কারও অজানা নয়। তবে সম্প্রতি আমেরিকার শুল্কযুদ্ধের আবহে ভারত এবং চীন কিছুটা ঘনিষ্ঠ হয়েছে। এসসিও সম্মেলনের আগে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে মোদী দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। দুই দেশের মধ্যে সহযোগিতার বার্তা, সম্পর্ক আরও উন্নত করার বার্তা দেওয়া হয়েছে সেই বৈঠক থেকে। তাতে পাকচীন সম্পর্কে তেমন প্রভাব পড়ল না বলেই মত পর্যবেক্ষকদের। সাম্প্রতিক সফরে চীনের সঙ্গে একুশটি চুক্তি স্বাক্ষর করে ফেলেছেন শাহবাজ। প্রায় চুয়াত্তর হাজার কোটি টাকার বাণিজ্যিক সমঝোতা হয়েছে দুই দেশের মধ্যে। এছাড়া চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর সিপিসি প্রকল্পের দ্বিতীয় দফার আনুষ্ঠানিক সূচনাও হয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, সিপিসি ছাড়াও চীনের সঙ্গে বিজ্ঞান, প্রযুক্তি, তথ্য, বিনিয়োগ, কৃষি প্রভৃতি বিষয়ে বিবিধ চুক্তি হয়েছে। সফরের শেষ দিনে শাহবাজ দেখা করেন চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে। তারপর চীনা বিনিয়োগকারীদের সঙ্গে বৈঠক করেন। পাকিস্তানের মাটিতে আরও বেশি করে বিনিয়োগের জন্য তাঁদের আহ্বান জানিয়েছেন শাহবাজ। পাকিস্তান এবং চীনের মধ্যে নিরাপত্তা ও প্রতিরক্ষা সহযোগিতা আরও দৃঢ় করার বিষয়ে সমঝোতা হয়েছে। একসঙ্গে তারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে সম্মত হয়েছে।